হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো থাকবে আপু চায়না লিলিয়ান কালেকশন, একদম নতুন ইউনিক ডিজাইন, একদম আপডেট। এগুলো হচ্ছে আপনার জামা বানাতে পারবেন, কট সেট বানাতে পারবেন।
এগুলো কি নতুন আসছে তাই না?
হ্যাঁ, একদম আপডেট ডিজাইন,
একদম নতুন আসছে। কট সেট থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা কি অরিজিনাল লিলিয়ান যেটা না?
একদম নতুন অরিজিনাল চায়না লিলিয়ান।
আচ্ছা, অরিজিনাল চায়না লিলিয়ান। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সবার রিকোয়েস্টের কালেকশন, একদম আপডেট ইউনিক ডিজাইনগুলো, একদম নতুন ডিজাইন।
মানে একদম নতুন নতুন প্রিন্ট কিন্তু আসছে, আপডেট ডিজাইন।
এই যে বল প্রিন্ট সহজে পাওয়া যায় না, খুবই ইউনিক ডিজাইন। দেখেন বল প্রিন্টটা কালারটা দেখেন, মাস্টার্ড কালার, অনেক সুন্দর কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালার দেখেন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা একটা কালেকশন দেখেন, একদম ইউনিক আপডেট ডিজাইন।
একদম আপডেট। এগুলো সাড়ে তিন হাত বহর তাই না?
দেখেন আমি গায়ে ধরে জি, সব এগুলো সব সাড়ে তিন হাত পাওয়ার।
এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো পার গজ থাকবে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মানে দামটা তো কমই থাকছে।
জি, পার গজ। হ্যাঁ, আমরা দোকানে সেল করি দুইশো টাকা গজ।
এই গজ সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা পার গজে। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
যে কোনো জায়গায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে, দেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি, আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে একটা দেখেন, এটা হবে বিস্কিটের ভেতর নেভি ব্লু, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
ছাড়ছেন ভিডিও। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।
অনেকে টাইগার প্রিন্ট খোঁজে, এই যে দেখেন টাইগার প্রিন্ট আছে, এটা একটা হবে, এটা একটা হবে।
অনেক সুন্দর
দেখেন টাইগার প্রিন্ট দুইটা ডিজাইনের আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
কালারগুলো দেখেন, কালার প্রিন্ট খুবই সুন্দর।
কাপড়গুলো আছে অল্প, খুবই অল্প আছে।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ইউনিক ডিজাইন।
যার যেটা লাগবে
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠাই দেবেন।
দ্রুত পাঠিয়ে দিবেন।
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটার কালার হবে এই যে এটা একটা কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা একটা কালার হবে।
দেখেন দেখেন খুবই সুন্দর,
এটা কালার আগে দেখানো হয়েছে, এটা মাল আছে অল্প, একদমই নতুন আছে, আমাদের সবই শেষ হয়ে গেছে।
দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু গজ থাকছে একশো ষাট টাকা এবং প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন আপডেট ডিজাইন।
জি, পার গজ, একদম আপডেট ডিজাইন।
এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। ফুল সাড়ে তিন হাত বহর। আপনারা কি ড্রেস তৈরি করবেন
জি, ফুল সাড়ে তিন হাত বর। আমাদেরকে বললে আমরা মাপ বলে দিতে পারবো যে এই ড্রেসে কতটুকু কাপড় লাগবে,
মাপ বলে দিতে পারবে। কতটুকু কাপড় লাগবে। আর এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন।
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো তো সাড়ে তিন হাত বহর, তাই না?
জি, সবগুলোরই সাড়ে তিন হাত বহর।
সবগুলো কিন্তু বহর থাকবে সাড়ে তিন হাত, যার যেটা লাগবে।
তারপর আমি এই যে গায়ের সঙ্গে ধরে দেখাচ্ছি বহরটা, বুঝতে পারবেন তাহলে সুবিধা হবে বহরটা দেখতে।
এই যে এটা দেখেন কালারটা কত সুন্দর, মার্জিত, মানে সবার জন্যই এগুলো আপনারা নিতে পারবেন, যে কারোর জন্য
এই যে দেখেন, হ্যাঁ এগুলা কামিজ বানালে দুই গজ, কটসেট বানালে সাড়ে তিন গজ হলেই হয়ে যাবে।
হয়ে যাবে। একটু দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে।
এই যে দেখেন লাস্ট ওয়ান।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven six zero three five three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।